আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Samia uddin Italy. আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে বাগানের আরেকটা ভিডিও শেয়ার করব। তো এখানে দেখতেই পাচ্ছেন এই যে পুঁইশাক, এই পুঁইশাকগুলো এখন মাশাআল্লাহ একটু এই লতা ছেড়েছে। তো দেখা যাক কি হয়। এদিক থেকে আরেকটা, এবারের গাছগুলো আমি বলেছিলাম যে তেমন একটা ভালো হচ্ছে না, তো এখন মাশাআল্লাহ আস্তে আস্তে একটু হচ্ছে আর কি। আর এদিক থেকে আমি এগুলো হচ্ছে কাঁচামরিচ আমি নিজে চারা করেছি। তো এদিক থেকে আরও দুটো হচ্ছে, এই যে একটা লাগিয়েছি, আর এইখানেও আছে এই যে এই যে একটা, এই যে। আর এগুলো হচ্ছে সিম গাছ, আমি সিমের বিচি থেকে এই গাছগুলো করেছি, মানে তরকারি খাওয়ার জন্য আমি সিম এনেছিলাম, সেখান থেকে বিচি লাগিয়েছিলাম, তো সেখান থেকে এই গাছগুলো হয়েছে। তো মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে গাছগুলো হচ্ছে। আর এগুলো হচ্ছে করলা গাছ, আপনারা এর আগে দেখেছিলেন করলা গাছগুলো ছোট ছোট ছিল, তো এখন মাশাআল্লাহ একটু সবগুলোতেই লতা ছেড়েছে। এই যে গাছগুলো এখন বেয়ে উপরে উঠছে। আর এই হচ্ছে আমার কাঁচামরিচের গাছ। কাঁচামরিচের গাছগুলো তো এই যে দেখুন, এদিকে কিন্তু ফুল চলে এসেছে, সবগুলোতেই মোটামুটি ফুল আসছে। এই যে। আর এগুলো হচ্ছে আমার বরবটি গাছ। বরবটি গাছগুলো এই যে উঠতে উঠতে কিন্তু অনেকটা উপরে উঠে গেছে। বরবটি গাছ খুব দ্রুত বাড়ে, বড় হয়ে যায়। আর এটা হচ্ছে নাগামরিচ বা বোম্বাই মরিচ। বোম্বাই মরিচে এই যে এই ফুল আসতেছে, এই গাছটা একটু বড় হয়েছে। আর এগুলোতে এখনো ফুল আসার কোনো ই নেই। এই যে একটা, আর এইখানে যে একটা বোম্বাই মরিচের গাছ ছিল সেটা আমি উঠিয়ে একটা বালতিতে লাগিয়েছি। আর এটা হচ্ছে কাঁচামরিচের গাছ লাগিয়ে দিয়েছি, চারা যে ছিল সেটা। আর এটা হচ্ছে আমার এই শসা গাছ। শসা গাছে এখানে আমার দেখতেই পাচ্ছেন অনেক, আমার এখানে অনেকগুলো শসা হয়েছিল। তো আমার এখানে যেটা হয়েছে যে প্রথমে পুরুষ ফুল না এসে সবগুলো মহিলা ফুল চলে এসেছিল, মানে ফলালা যে মানে কি বলে শসাগুলো, যার কারণে পরাগায়নের জন্য একটা শসাও কিন্তু আমার হয়নি। দেখেন প্রায় একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা এদিক থেকে ছিল একটা, পাঁচটা শসা আমার একদম মরে গেছে।
আর এদিক থেকে যে একটা ছোট্ট ডাল বের হয়েছে, এটার মধ্যে আবার যে শসা ধরেছে, জানি না এটা থাকবে কিনা। আর এই দিক থেকে এই যে একটা শসা আমার হয়েছে, কারণ এই যে দেখতে পাচ্ছেন পুরুষ ফুল ছিল, যার কারণে আমার এই শসাটা হয়েছে। আর এদিকে এই যে আরো বেশ কিছু এই শসার দেখা যাচ্ছে, জানি না এগুলো থাকবে কিনা। এই হচ্ছে আমার শসা গাছ, এই তো। আর এই যে হচ্ছে ভেন্ডি গাছ, ভেন্ডি গাছগুলো খুব সম্ভবত টমেটো গাছের নিচে থাকাতে হচ্ছে না নাকি বুঝতে পারছি না। আর এই হচ্ছে আমার টমেটো গাছ। টমেটো গাছগুলো আমি আপনাদেরকে একটু দেখাই। দেখেন প্রত্যেকটা গাছের মধ্যে এরকম ফুল ফুটে ভরে আছে, কিন্তু আর টমেটো হচ্ছে না। এটার কারণটা কি সেটা আমি বুঝতে পারছি না। শুধু এই কয়েকটা টমেটো ধরেই শেষ, এখন আর টমেটো হচ্ছে না। এই যে নাকি পরে হবে না কি হবে সেটাও বুঝতে পারছি না। এই হচ্ছে টমেটো গাছ। আর এই হচ্ছে আমার মিষ্টি কুমড়ার গাছ। এই যে দেখুন মাশাআল্লাহ এত সুন্দর হয়েছে মিষ্টি কুমড়ার গাছগুলো। এই যে এই যে দেখুন একদিক থেকে লতা ছেড়েছে। এই যে এক একটা গাছ মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর আপনাদেরকে সাথে শেয়ার করেছিলাম যে আমার এদিক থেকে গাছগুলো শামুকে খেয়ে ফেলতো আগে। তো শামুকে খাওয়া গাছ হচ্ছে এটা। শামুকে খাওয়ার কারণে একটা গাছ থেকে দেখুন তিনটা মাথা বের হয়েছে। তো এই জন্যই বলে যে আল্লাহ যা করে ভালোর জন্যই করে। আর এদিকে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে আমি এই ভেন্ডি গাছ লাগিয়েছি। এই যে হচ্ছে সেই ভেন্ডি গাছ, এই যে কয়েকটা উঠেছে। তা আমি তো বুঝতে পারিনি যে এই গাছগুলো হবে, কারণ যেভাবে প্রতিদিন শুধু শামুকে খেয়ে ফেলতো, আমি ভেবেছিলাম যে হয়তোবা খেয়ে ফেলবে। তো এখন দেখি তো না, মাশাআল্লাহ গাছগুলো খুব ভালো হয়েছে, যার কারণে এখন সব গাছগুলো একদম ছাওয়া পড়ে গেছে। আর এই হচ্ছে ডাটা গাছ, আপনাদের সাথে আমি শেয়ার করেছিলাম যে আমার ডাটা গাছ আমি লাগিয়েছি। এই যে দেখুন, এই যে এই হচ্ছে আমার ডাটা গাছ, এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে আমার ডাটা গাছগুলো। আর এই হচ্ছে আমার একটা লাউ গাছ, মাশাআল্লাহ অনেক সুন্দর হচ্ছে। আর এই যে যে লাউ গাছটা খেয়ে ফেলেছে, তো সেই গাছটা হচ্ছে। আর এদিক থেকে আমি আবার এই গাছগুলো খেয়ে ফেলেছে, সেজন্য এদিক থেকে আমি আবার বিচি লাগিয়েছিলাম। তো এই হচ্ছে সেই বিচিগুলো থেকেও আবার গাছ হয়েছে।
তো এই ছিল আজকে আমার বাগানের আপডেট আর কি। এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর হচ্ছে এখন, কিন্তু টমেটো গাছগুলি বুঝতে পারছি না, এত এত ফুল ধরে আছে কিন্তু আর টমেটো হচ্ছে না। এর কারণটা কি সেটা আমি বুঝতে পারছি না। আর বরবটি গাছ একটু বড় হলেই এগুলোতে ফুল চলে আসে, আর মাশাআল্লাহ অনেক বরবটি ধরে। ইনশাল্লাহ আমি আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে এদিক থেকে আমি দুটো অ্যালোভেরা গাছ লাগিয়েছি। অ্যালোভেরা গাছ আমার খুবই ভালো লাগে, আমি জানি না এগুলো বাঁচবে কি না। আর এই যে একটা বলেছিলাম যে বোম্বাই মরিচ আমি বালতিতে লাগিয়েছি, এই যে সেটা, এটাতে এখন ফুল আসতেছে। আর এই তো এদিকে আমার কচু গাছটা আস্তে আস্তে বড় হচ্ছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।